রাধে রাধে সবাইকে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে থাম্বনেলটা তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটি একদম অন্যরকম হতে চলেছে, কেননা একই ভিডিওর মধ্যে তিন তিন জায়গার ভিডিও রয়েছে। একটা ভিডিওর মধ্যে তিন তিনটে ভিডিও থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা স্কিপ না করে আপনারা সবাই কন্টিনিউ করবেন। আপনারা দেখছেন অনুরাধা মণ্ডল ব্লগ। অনুরাধা মণ্ডল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে প্রথম ভিডিও হলো kalyani Rathtala. Kalyani রথতলার এবছর থিম হলো আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। kalyani ঘোষপাড়াতে নেমে kalyani আইটিআই প্যান্ডেল দর্শন করে তারপর আপনারা মাত্র ত্রিশ টাকা নিয়ে পৌঁছে যাবেন kalyani Rathtala. Kalyani Rathtala এবছর থিম হলো, আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন কৃষ্ণ মণ্ডল, অঙ্কিতা মণ্ডল, ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুপ্রিয়া মণ্ডল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। ঠিক এমনভাবে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আমার ভিডিওর কেরিয়ার অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোথা থেকে দেখছেন। তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও সাহায্য হবে, পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হব। কথা বলতে বলতে আমরা কল্যাণীর রথতলায় চলে আসলাম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমরা কল্যাণীর প্যান্ডেলের কাছে চলে এসেছি, রথতলা তৃণমূল ভবন এখানে চলে এসেছি। এবার আমরা কল্যাণীর রথতলায় পুরো প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি। চলুন পুরোপুরি প্যান্ডেলটা আমরা ঘুরে দেখি কত কাজ কিভাবে হয়েছে। দুর্গাপূজার তো আর কিছুদিনই অপেক্ষা, তো এখন কাজ কতদূর এগিয়েছে চলুন আমরা সবাই সেটুকুই দেখে আসি। এখানে মাঠের সামনে চারকোনাভাবে ফিতে দিয়ে মাপা হয়েছে, কোনো কিছু তৈরি তৈরি হবে নিশ্চয়ই। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি kalyani Rathtala. Kalyani রথতলার এবছর থিম হলো আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। দু হাজার পঁচিশের kalyani রথতলা ক্লাবের এবছর থিম হলো আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এই আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটি তুলে ধরা হয়েছে দুর্গাপূজার থিম হিসেবে প্যান্ডেল স্বরূপ। প্যান্ডেলের সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং প্যান্ডেলটিকে আমরা দেখতে পাচ্ছি এখনও পুরোপুরি কোনো কাজ হয়ে ওঠেনি, শুধু কাঠামো হয়েছে এবং ডিজাইনগুলো হয়েছে, মূর্তিগুলো তৈরি হয়ে গেছে, শুধু বসানো বাকি, সেট করা বাকি এবং রঙের কাজও বাকি, লাইটিংয়ের কাজও বাকি, এখনও অনেক কিছু কাজ বাকি আছে। আর যতটুকু হয়েছে ততটুকুই আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যতটুকু দেখছেন ততটুকুই কাজ হয়েছে। এখনও পর্যন্ত প্রচুর কাজ বাকি আছে, আস্তে আস্তে সেগুলিই হয়ে যাবে এবং প্যান্ডেলের কাজ শুরু শেষ হয়ে যাবে মহালয়ার আগে। মহালয়ার দিন একদম উদ্বোধন হয়ে যাবে।
ভিতরে কিছু কিছু কাজ হয়েছে, সেই কাজগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি ভিতরে কাজ কমপ্লিট করে রাখা ছিল, সেগুলোরই ছোট কিছু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। এবং চারিদিকে কাজ চলছে, ছোটোখাটো সব রকম কাজ চলছে। এবং আমরা শুনে নেব যে প্যান্ডেলের বিষয়ে কিছু কথা, এখানে যারা কাজ করছেন তাদের থেকে কিছু কথা, কিছু তথ্য জেনে নেব। আমেরিকার এই স্বামীনারায়ণ মন্দিরটা থিম হিসেবে তুলে ধরা হয়েছে। কাঠামোতে এত সুন্দর লাগছে, তাহলে রেডি হয়ে গেলে না জানি আরও কত সুন্দর লাগবে। এখানে ছবিতে দেওয়া হয়েছে এমন টাইপের মন্দিরটা হবে, রেডি হবে। আমিও কিছু ছবি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেন। kalyani রথতলা থেকে আমরা এখন চলে যাব Sreebhumi sporting club. Sreebhumi sporting ক্লাবের এই বছর থিম হলো স্বামীনারায়ণ অক্ষরধাম। চলুন, যাওয়ার রাস্তায় আমরা দেখতে পেলাম এখানে পনেরোই আগস্ট উদযাপন করা হয়েছে এবং আমরা সেটি দেখে এগিয়ে যাব।
দু হাজার পঁচিশ সালে শ্রীভূমির এই স্পোর্টিং ক্লাবের স্বামীনারায়ণ অক্ষরধাম প্যান্ডেলটি ঠিক এরকম ধরনের হতে চলেছে। ভিতরে তেমন কিছু আমরা দেখাতে পারলাম না, কারণ কেউ তেমন কিছু বলতে চাইলো না এবং বৃষ্টিও পড়ছিল বলে কিছু কিছু জায়গায় ঢাকা ছিল, কারণ এখানে থার্মোকলের কে দিয়ে কিছু বানানো হচ্ছে, ডিজাইন বানানো হচ্ছে। যাই হোক, কেউ তো কিছু বলতে চাইলো না। তো শ্রীভূমির এই স্পোর্টিং ক্লাবের স্বামীনারায়ণ অক্ষরধাম এবছর খুব সুন্দর হতে চলেছে, আমরা ডিজাইন দেখেই বুঝতে পারছি, এবং যখন পুরোপুরিভাবে রেডি হয়ে যায় তখন আরও খুব সুন্দর লাগবে। বাইরে থেকে যতটুকু দেখানোর সুযোগ হলো বা সম্ভব হলো ততটুকুই আপনাদেরকে দেখাতে পারলাম, এবং ভিতরে তো তেমন কাউকে দেখলাম না কিছু বলার জন্য, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই ভিডিওতে দেখাতে পারলাম। এবার আমরা তৃতীয় নাম্বার পূজা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেব। এই মুহূর্তে আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারের শারদ উৎসব। এখানে থিম হলো কলেজ স্কোয়ারের শারদ উৎসবের থিম হলো কম্বোডিয়ার আঙ্কোরভাট মন্দিরের আদলে তৈরি দুর্গা মণ্ডপ। নামটা তো শুনে আপনারা বুঝতেই পারছেন, এবং আমি তো ছবি দিয়েই দিলাম। ঠিক এইরূপ প্যান্ডেল মণ্ডপটি হতে চলেছে, আপনারা দেখে তো বুঝতে পারছেন খুব সুন্দরই হতে চলেছে। এবছর তিনটে মণ্ডপ দেখালাম এবং তিনটে মণ্ডপই খুবই সুন্দর। আপনারা আশা করছি অবশ্যই সবাই ঘুরে আসবেন।
আর তোদের কাজ নেই? হ্যাঁ, তোরও কাজ নেই। শোনা, S three bus stand যাবো।
blog video
আরে thank you, Joy Shrikrishna. আমি দীপক স্যার, এই ডিপিএস জোকায় ই করি। তুমি কি করো
কলেজ, আমি কলেজ করি প্লাস ব্লগ করি।
তো লাইফে? এই ব্লগই করো? তার মানে লাইফে একটু উঠতে চাও তো? তো এইটা করে উঠবে না আর একটু?